Creative strategy of লার্নিংয়ে সবাইকে স্বাগত। আজকের পাঠের আলোচ্য বিষয় সপ্তম শ্রেণী সংস্কৃত পঞ্চম পাঠ। চলো আমরা ক্লাসে চলে যাই। দেখো পঞ্চম পাঠে কি রয়েছে, সর্বনাম পদ ও প্রয়োগাহা, সর্বনাম পদের প্রয়োগ। আমরা প্রথমে সর্বনাম পদটা কি সে বিষয়ে একটু জেনে নিই। সর্বনাম পদ হলো বিশেষ্য পদ বা নাম পদের পরিবর্তে ব্যবহৃত পদগুলি সর্বনাম পদ। অর্থাৎ বিশেষ্য পদ বা কারো নাম বলে বারবার যদি একটা বাক্য বলা হয় তখন সেটা শ্রুতিকটু হয় বা শুনতে খারাপ লাগে, সেজন্য তখন আমরা সর্বনাম পদের ব্যবহার করে থাকি। চলো এখন আমরা দেখি এখানে কি রয়েছে। এ স বালকা, এটি বালক। স বালকা, ওইটি বালক, বালক বা ছেলে। এতৎ পত্রম, এটি পাতা। তৎ পর্ণম, ওটি পাতা। এসা বালিকা, এটি বালিকা বা মেয়ে। সা বালিকা, সেটি বালিকা বা মেয়ে। এস ক, ইনিকে। এস আরক্ষক, ইনি আরক্ষক অর্থাৎ পুলিশ কর্মী। স ক, সে কে বা উনি কে। স গায়ক, উনি গায়ক। এসা কা, ইনি কে। এসা জননী, ইনি মাতা। সা কা, ওটা কি। সা মাপিকা, ওটা মাপ মাপন যন্ত্র বা স্কেল। এতৎ কিম, এটা কি। এতৎ ছত্রম, এটি ছাতা। তৎ কিম, ওটি কি। তৎ মন্দিরম, ওটি মন্দির। অহং ছাত্র, আমি ছাত্র। বয়ং ছাত্রা, আমরা ছাত্রেরা। চলো তারপরে দেখি। দেখো এখানে বিদ্যালয়ের ছবি দিয়েছে এবং শিক্ষক ও ছাত্রের মধ্যে কথা হচ্ছে, কথোপকথনের ভঙ্গিতে এটা লেখা হয়েছে। তং ক, তুমি কে? অহং রমেশ, ছাত্র বলছে আমি রমেশ। শিক্ষক শিক্ষক জিজ্ঞাসা করছেন তুমি কে? ছাত্র বলছে অহং রমেশ, আমি রমেশ। শিক্ষক, তম অদ্য তব বিদ্যালয় বিষয়ে বদ, তুমি আজ তোমার বিদ্যালয় সম্পর্কে বলো। ছাত্র বলছে এষ অস্মাকম বিদ্যালয়, এটি আমাদের বিদ্যালয়। এতে সুধাখণ্ডা, এটি সুধাখণ্ড অর্থাৎ চক। এসা মার্জনী, এটি মার্জনী বা ডাস্টার। এতৎ কৃষ্ণ ফলকম, এটি কৃষ্ণ ফলক। এতানি পুস্তকানি, কৃষ্ণ ফলক অর্থাৎ ব্ল্যাকবোর্ড। এতানি পুস্তকানি, এইগুলি বই।
এটা আধানিকা, এগুলি আলমারি। আধানিকায়াং সর্বাণি পুস্তকানি সন্তি। আধানিকাং অর্থাৎ আলমারিতে সমস্ত বইগুলি রয়েছে। বয়ং সর্বে প্রতিদিনং পঠামো, আমরা সবাই প্রতিদিন পড়ি। সা ঘন্টা, সেটি ঘন্টা। স অশিক্ষক কর্মচারী সময়েন ঘণ্টাং বাদয়তি। স তিনি অশিক্ষক কর্মচারী সময়ে ঘন্টা বাজান। ইমে বালকাঃ ইমা বালিকাঃ চ প্রতিদিনং সময়েন প্রার্থনাং কুর্বন্তি। এই বালকেরা এই বালিকারা প্রতিদিন সময়ে প্রার্থনা করে। পূর্বস্মিন দিশি তৎ ক্রীড়াক্ষেত্রম, পূর্ব দিকে তাদের খেলার মাঠ বা খেলার জায়গা। তৌ বালকৌ হস্তকন্দুকেন ক্রীড়ত। তৌ বালকৌ অর্থাৎ বালক দুইটি, হস্তকন্দুকেন অর্থাৎ হাতের দ্বারা, হাত দিয়ে খেলা বল দিয়ে খেলছে। তে বালকা পদকন্দুকেন ক্রীড়ন্তি। সে বালকা বালকেরা বা ছেলেরা পায়ের দ্বারা বল খেলছে। সা বালিকা ধাবতি, মেয়েটি দৌড়চ্ছে। তা বালিকাঃ সর্বা সর্বান ক্রীড়ায়াং করতাড়নেন প্রেরয়ন্তি। তা বালিকা অর্থাৎ বালিকারা, সর্বা সর্বান সবাই সবাইকে, ক্রিয়ায়ং ক্রিয়া অর্থাৎ খেলার জন্য, করতাড়ন হাততালি দিয়ে প্রেরণা দিচ্ছে। সেই বালিকারা সবাই সবাইকে হাততালির দ্বারা প্রেরণা দিচ্ছে। বয়ং সর্বে সর্বা চ সর্বে শিক্ষকৈঃ সহ পঠামো ক্রীড়ামো চ। আমরা সবাই শিক্ষকের সঙ্গে পড়ব এবং খেলব। দেখো এবার অবধাতব্য কি বলছে জেনে নিই। কাছের বোঝাতে এসো, এসা, এতৎ এর প্রয়োগ হয়। দূরের বোঝাতে স, সা, তৎ এর প্রয়োগ হয়। যেমন এখানটা একটু দেখে নাও, দেখো এ স বালক, স বালক, এতৎ তৎ, এগুলো কাছে বোঝাতে এতৎ, দূরে বোঝাতে তৎ, এগুলোই এখানে বলা হয়েছে। যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। একই বিশেষ্য পদ পুনরুক্তি হলে শ্রুতিকটু হয়, তাই বিশেষ্যের পরিবর্তে অন্য পদের আশ্রয় নেওয়া হয়। বিশেষ্য পদের পরিবর্তে যে পদের ব্যবহার হয় তাকে সর্বনাম পদ বলে। সংস্কৃত ভাষায় সর্ব, বিশ্ব, অন্য, তৎ, জিয়ৎ, এতৎ, ইদস, অদস প্রভৃতি পঁয়ত্রিশটি সর্বনাম শব্দ আছে। কণ্ঠস্থ করণীয় কি বলছে? শ্লোকের দ্বারা সর্বনাম পদের প্রয়োগ। শ্লোকের দ্বারা সর্বনাম পদের প্রয়োগগুলো কিভাবে হচ্ছে এখানে একটা শ্লোক দিয়ে দেখিয়েছে। শ্লোকটা আমরা পড়ে নিই। কা তে কান্তা কস্তে পুত্রঃ সংসার অয়ম অতীব বিচিত্রঃ কস্য তং ক পুত আয়তস্তত্তং চিন্তয় তৎ ইদং ভ্রাত। দেখো এখানে কিন্তু সর্বনাম পদের অনেক প্রয়োগ হয়েছে। তে, তারপরে দেখো এখানে তং প্রয়োগ হয়েছে, তৎ। বিশেষ্য পদটা কি বলছে দেখো, বিশেষ্য পদ কাকে বলে? যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। সর্বনাম পদ কাকে বলে? সর্বনাম পদ একই বিশেষ্য পদের পুনরুক্তি হলে শ্রুতিকটু হয়, তাই বিশেষ্য পদের পরিবর্তে অন্য পদের আশ্রয় নেওয়া হয়, এই পদগুলিকে সর্বনাম পদ বলে। তারপরে দেখো সর্বনাম পদ কয়টি? পাঁচটি সর্বনাম পদের নাম লেখো। সর্বনাম পদ কয়টি এ নিয়ে অনেক মতবিরোধ রয়েছে। সর্বনাম পদ প্রধানত দুই প্রকার বলে বলা হয়, সাপেক্ষ ও নিরপেক্ষ। আবার বলা হয় দেখো ছয় প্রকার বলেও বলা হয়, ব্যক্তিবাচক বা পুরুষবাচক সর্বনাম, আত্মবাচক সর্বনাম, সামীপ্যবাচক সর্বনাম, সাকল্যবাচক সর্বনাম, অনির্দিষ্টতা জ্ঞাপক সর্বনাম, প্রশ্নবাচক সর্বনাম। এছাড়াও বলা হয়, কোথাও এবার এমনটা বলা হয়েছে যে সর্বনাম পদ প্রকৃতপক্ষে আট প্রকার: ব্যক্তিবাচক সর্বনাম, নির্দেশক সর্বনাম, অনির্দেশক সর্বনাম, প্রশ্নবাচক সর্বনাম, আত্মবাচক সর্বনাম, সম্বন্ধ সূচক সর্বনাম, সমষ্টিবাচক সর্বনাম, সাপেক্ষ সর্বনাম। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো সর্বনাম পদ কয়টি এ নিয়ে অনেক মতবিরোধ বা অনেক রকম মতামত রয়েছে। সুতরাং সর্বনাম পদ প্রধানত কয়টি সেটি বলা খুবই সমস্যার বিষয়। তাহলে তোমরা সেক্ষেত্রে একটা কাজ করতে পারো, ছয়টি বা আটটি নচেত দুইটি বলতে পারো, সাপেক্ষ ও নিরপেক্ষ বলতে পারো, কিন্তু সেটা বলা খুব সংক্ষেপ হয়ে যাবে, কেননা এখানে পাঁচটি সর্বনাম পদের নাম লিখতে বলেছে, সেজন্য তোমরা দুটি সর্বনাম পদ বললে তোমরা এই নামগুলো আর লিখতে পারবে না। সেজন্য তোমরা সর্বনাম পদ প্রধানত ছয়টি বলো বা আটটি বলো, বলে এই দুটি ভাগের থেকে একটি ভাগ তোমরা লিখো। তাহলে পাঁচটি সর্বনাম পদের আলাদা করে আর নাম বলছি না, এখানেই রয়েছে। তারপরে দেখো আমরা এবার প্রয়োগমূলক প্রশ্নে যাব, সংস্কৃতে অনুবাদ করো। আমি ছাত্র, তাহলে আমি ছাত্র কি হবে? অহং ছাত্রঃ, অহং ছাত্রঃ। তারপর দেখো আমার বাবা, মম পিতা। সংস্কৃতে লিখলাম না, আমি বাংলাতেই লিখলাম মম পিতা। আমার বোন মম ভগিনী, ভগিনী অর্থাৎ বোন, মম আমার। তারা মাঠে খেলছে, সতৌ তে তে মাঠে ক্ষেত্রে, ক্ষেত্রে খেলছে বা খেলে, তে ক্ষেত্রে খেলে।
কিরণি কিরন্তি কিরন্তি। তুমি যুবক, তং যুবকঃ। আমরা দুজন ছাত্র, আমরা দুজন বলছে, তাহলে অহম আবাম আবাম আবাং আবাং ছাত্র। সে আমার শিক্ষক, স মম শিক্ষক শিক্ষক। আমাদের বিদ্যালয়, অস্মাকং বিদ্যালয় বিদ্যালয় অস্মাকং বিদ্যালয়। তারপরে দেখো আমাদের বিদ্যালয় অস্মাকং বিদ্যালয়, বয়ং বিদ্যালয় বললেও হয়, কিন্তু তার থেকে বেশি ভালো হয় অস্মাকং বিদ্যালয়। তোমরা কোথায় যাচ্ছ? তোমরা কোথায় যাচ্ছ? জুয়ং জুয়ং কুত্র গচ্ছত, জুয়ং কুত্র গচ্ছত। তোমাদের বিদ্যালয়ের নাম কি? যুষ্মাকং বিদ্যালয়স্য নাম কিম। তারপরে দেখো সবাই সংস্কৃত পড়ব, সর্বে সংস্কৃতং সংস্কৃতং পঠিষ্যাম, সর্বে সংস্কৃতং পঠিষ্যাম, সর্বে সংস্কৃতং পঠিষ্যাম, আমরা সবাই সংস্কৃত পড়ব। ঈশ্বর অস্মাকং সহায়, ঈশ্বর অস্মাকং অস্মাকং সহায়, ঈশ্বর অস্মাকং সহায়, ঈশ্বর আমাদের সহায়। এখানে এটা অনেশ্বর হবে, ঈশ্বর ঈশ্বর অস্মাকং সহায়, ঈশ্বর আমাদের সহায়। আচ্ছা, এবার দেখো আমরা বাংলা ভাষায় অর্থ লেখো। দেখো আমরা এখানে লিখি, আমি রমেশ, মম পিতু নাম সুরেশ, আমার বাবার নাম সুরেশ। সমবয়ম মানে আমরা মন্দিরে মন্দিরে যাই, মন্দিরে যাই, আমরা মন্দিরে যাই। আবাং সংস্কৃতং পঠাবো। আবাং মানে হচ্ছে আমরা দুইজন, আমরা দুজন সংস্কৃত সংস্কৃত পড়ি, সংস্কৃত পড়ি। সর্বে তুষ্যন্তি জন্তব, সকল প্রাণী খুশি থাকে, খুশি থাকে। যুয়ং কুত্র গচ্ছত, যুয়ং তোমরা কোথায় যাচ্ছ, যাচ্ছ। তারপরে দেখো অয়ম অস্মাকং বিদ্যালয়, এটি আমাদের বিদ্যালয়, বিদ্যালয়। ত্বং কিং করসি, তুমি কি করছো, তুমি কি করছো। ত্বং কিং করসি, তুমি কি করছো। স প্রাণেশ, সে প্রাণেশ। তস্য ভ্রাতু নাম দীনেশ, তার ভাইয়ের নাম নাম দীনেশ। সা লতিকা, সে লতিকা। তস্য ভগন্না নাম, তার বোনের নাম মৌমিতা, মৌমিতা। বোঝা গেল তস্য ভগিন্যা নামঃ মৌমিতা, তার বোনের নাম মৌমিতা। এবার দেখো দক্ষতামূলক প্রশ্নে কি বলছে, সঠিক উত্তরটি নিচে চিহ্ন দাও, টিক চিহ্ন দাও। এসো এষা এতৎ, বালিকা অর্থাৎ স্ত্রীলিঙ্গ, সেখানে কিন্তু এষা হবে, এষা বালিকা, এষা। তারপরে দেখো এসো এষা এতৎ রমেশ, এষ রমেশ, পুরুষলিঙ্গ শব্দ এষ রমেশ। এষ এষা এতৎ, এতৎ এতৎ পত্রম হবে, এতৎ পত্রম। তারপর একটি দেখো স সা তৎ বৃদ্ধ, স বৃদ্ধ, স বৃদ্ধ, স বৃদ্ধ। মহিষী, মহিষী সা হবে, সা মহিষী স্ত্রীলিঙ্গ শব্দ, সা সা তৎ বনম, বনম তৎ বনম, তৎ বনম। তারপরে দেখো অহং আবাম বয়ম, এগুলো দেখো এসো এসা, এগুলো হচ্ছে তোমার প্রাণীবাচক শব্দের ক্ষেত্রে ব্যবহার হচ্ছে। আর যেমন দেখো পাতা, তারপরে দেখো বনম, এগুলোর ক্ষেত্রে কিন্তু তৎ এতৎ এইগুলি ব্যবহার হচ্ছে, এগুলো তোমাদেরকে বুঝতে হবে। তারপরে দেখো অহম আবাম বয়ম ছাত্র, অহং একজন এক বচনের রূপ আছে, তাহলে অহং ছাত্র, আমি ছাত্র, দ্বিবচন বহুবচনের রূপ নয়, ছাত্র, ছাত্র ছাত্র ছাত্রা হতো, কিন্তু এটা ছাত্র আছে, অর্থাৎ এক বচনের রূপই হবে। আবার দেখো রামৌ, রামৌ শব্দের দ্বিবচনের রূপ আছে, আবাম হবে, আবাম রামৌ। এখানে এখানে যখন যায় তখন আবাং এরকম হয়, কিন্তু যা আছে আমি তাই দিলাম। তারপর দেখো মনুষ্যা অহং আবাম বয়ম, মনুষ্যা বহুবচনের রূপ বয়ম মনুষ্যা, বয়ম মনুষ্যা, ঠিক আছে। এবার দেখো আমরা ক স্তম্ভ খ স্তম্ভটা এখান থেকে মিলিয়ে নিই। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ যোগ করো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ যোগ করে দেখো এতৎ, এতৎ মন্দিরম, তারপর দেখো এষা, এষা, এষা রমা হবে এখানে, এতে বৃদ্ধা অহং, অহং গচ্ছামি আবাম গচ্ছাব বয়ং পঠামো তং গচ্ছসি। বোঝা গেল? দেখো তাহলে এতৎ মন্দিরম এষা রমা এতে বৃদ্ধা অহং গচ্ছামি আবাং গচ্ছাবো বয়ং পঠামো তং গচ্ছসি। ঠিক আছে। এইবার দেখো এখানে বলছে ক কা কিম দ্বারা উত্তর অনুসারে প্রশ্ন করো। আমি এখানে প্রশ্নের জায়গাগুলো লিখে নিয়েছি, উত্তরের জায়গাগুলো এখান থেকে তোমরা দেখো। এতৎ বিমানম, এতৎ বিমানম প্রশ্ন করতে গেলে এটি বিমান, প্রশ্ন করতে গেলে এটি কি, তাহলে এতৎ কিম, এতৎ কিম।
তারপরে দেখো খ হচ্ছে এষ রাম এষ ক, এষ রাম এষ ক। গয়ের দেখো তৎগৃহম তৎকিম তৎকিম। তারপরটি দেখো এষা মহিলা এষা বলতে এষা কা। তারপরে দেখো স গায়ক স ক, সে কে? সে গায়ক বা উনি কে? উনি গায়ক। সা গায়িকা সা কা, স্ত্রীলিঙ্গ কা, পুরুষলিঙ্গ ক, আর বাকিগুলো এগুলো কিম। তাহলে দেখো আজকে আমরা পঞ্চম পাঠটা শেষ করলাম। পরের ক্লাসে আমরা পরের পাঠে যাব। ততক্ষণ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কোনোটি বুঝতে অসুবিধা হলে তোমরা কমেন্টে জানিও, আমি কমেন্টে তার যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।